গোটা বিশ্ব এখন নজর রাখছে বাংলাদেশের ওপরে। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন কি সুষ্ঠু হবে নাকি হবে না, সেটি বিরাট এক প্রশ্ন। সারা বাংলাদেশের নির্বাচনী মাঠের খবরাখবর হয়তো হুবহু আমার কাছে নেই, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে ফরিদপুর 1 আসনের নির্বাচনী যে মাঠ সেটি বলতে পারি। এটি কি level playing field? আসলে আমার কাছে মোটেও সেরকম মনে হচ্ছে না। প্রথমত আমি যদি নির্বাচনী আচরণবিধির কথা বলি, প্রার্থীরা কি নির্বাচনী আচরণবিধি মানছেন? যারা প্রার্থী হতে চান তাদেরকে কি নির্বাচনী আচরণবিধি মানানোর বিষয়ে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশনের পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ আছে? আমার তো নজরে সেটি পড়ছে না। আপনারা কি সেরকম কিছু লক্ষ্য করেছেন? আপনারা খেয়াল করবেন যে বিশেষ বিশেষ প্রতীকের পক্ষে ভোট চাওয়া হচ্ছে। তো নির্বাচনী আচরণবিধিতে কিন্তু এই মুহূর্তে কোনো প্রতীকের পক্ষে ভোট চাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ প্রতীক তো বরাদ্দ হয়নি। ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে ভোট চাওয়া, ওয়াজ মাহফিলে গিয়ে ভোট চাওয়া, তো সেটি তো চাওয়া হচ্ছে। তারপরে ভুরিভোজ, সেই ভুরিভোজ কিন্তু সমানে করানো হচ্ছে। তাহলে এই যে নির্বাচনী যে level playing field, এই মুহূর্তে সেটি কিন্তু মোটেও বিদ্যমান নয়। আমি আশা করব নির্বাচন কমিশন, সরকার এবং রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন, দায়িত্বে যারা আছেন, তারা এই বিষয়টি নজর রাখবেন। আমি দেখাতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অন্তত ফরিদপুর 1 আসনে সুষ্ঠু হবে কি হবে না, সেটি প্রমাণ করার জন্যে আমি এই নির্বাচনে অংশ নিতে চাই। আমি ফরিদপুর 1 আসনের সাধারণ মানুষের কণ্ঠস্বর হতে চাই। এ কারণে কিন্তু সমানে আমার উপরে নানা ধরনের আক্রমণ, কটু বাক্যবাণ, সামাজিক মাধ্যমগুলোতে হুমকি দেওয়া, আমার যারা নিরীহ সমর্থক তাদের তালিকা করা, এবং এরকমও শোনা যাচ্ছে যে বিশেষ প্রার্থী নিজে তিনি পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে, বিভিন্ন থানায় গিয়ে গিয়ে তালিকা দিয়ে আসছেন। তো এই যদি হয় আমাদের নির্বাচনী মাঠের অবস্থা, প্রার্থীরা এই মুহূর্তে কেন থানায় যাবেন? প্রার্থীর পক্ষের দলীয় পদ পদবীধারী যারা, তারা কেন ঘন ঘন থানায় যাবেন? তাদের কাজটা কি? থানা তো শুধু কোনো বিশেষ রাজনৈতিক দলের নয়। অতীতের যে সমস্ত অসঙ্গতির কথা বলে বাংলাদেশে বর্তমান যে নতুন প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট আসলো, সেই একই ধরনের ঘটনা যদি ঘটানো হয়, এটি কি সাধারণ মানুষ মানবে? যে ধরনের আগ্রাসী মনোভাব নিয়ে নির্বাচনী মাঠে কথাবার্তা বলা হচ্ছে, বিশেষ বিশেষ রাজনৈতিক ব্যক্তি, নেতৃবৃন্দ তাদেরকে কাছে টানানোর জন্যে, তাদেরকে দলে ভেড়ানোর জন্যে এক ধরনের বক্তব্য, যদি তারা সমর্থন না করে, যদি তারা দলে না যায়, তাহলে কিন্তু আবার তাদেরকে ফ্যাসিস্ট গালি দেওয়া হচ্ছে। তো আমি মনে করি সাধারণ মানুষ এটি প্রত্যক্ষ করছেন এবং নীরবে নিভৃতে তারা ঐক্যবদ্ধ হবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর 1 আসনে অবশ্যই সাধারণ মানুষের যে চিন্তা, চেতনা, ধারণা এবং সমর্থন, তারই প্রতিফলন ঘটবে ভোট বাক্সে।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।